চাচা গো, আব্বা কেন আমাদের সঙ্গে দেখা করতে আসে না? ও চাচা যান, আব্বা কেন দেখা করতে আসে না? চাচা চাচা যান কোনো উত্তর দেন না। দুটো ছেলেকে সান্ত্বনা দিয়ে আব্বাজি রেখেছিলেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আজকে রাত্রি বেলাতে হঠাৎ করে সারা কুফা ঘুমিয়ে রয়েছে, পশু পাখি পর্যন্ত জেগে নাই। ওই গভীর রাত্রে কাজী সাহেব দুটো ছেলেকে বেরাদার শব্দ দিয়েছেন, জাগিয়েছেন। ওগো মোহাম্মদ ইব্রাহিম লাডেলা দোলারা, ওগো জান্নাতি বাগিচার জান্নাতি ফুল, উঠে যাও বাবা, উঠে যাও। রাত্রিবেলাতে দুটো ছেলেকে উঠিয়েছে। দুটো ছেলে বেরাদার উঠার পরে বলেন, ও চাচা যান, আব্বা কি আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে? চাচা চাচা যান, এই রাত্রি বেলাতে কেন আমাদেরকে জাগালেন চাচা? কেন আমাদেরকে জাগালেন চাচা? আমার আব্বা জান সাক্ষাৎ করতে এসেছে। আমার আব্বা জান কি রাত্রি বেলাতে দেখা করতে এসেছেন চাচা? কাজী সাহেব বলে, লাডেলা না, তোমাদের বাবা তোমাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসে নাই। বলে, চাচা যান তাহলে ঘুমটা কেন ভাঙলেন? কেন আমাদেরকে জাগালেন? কেন আমাদেরকে উঠালেন চাচা? বেরাদার মুসলমান, কাজী সাহেব দুটো ছেলেকে হাত ধরে ঘর থেকে বাইরে নিয়ে এলো। বলে, লাডেলা দোলারা, চোখে মুখে পানির ছিটা মেরে দাও, ঘুমের ভাব যেন দূরে চলে যায়। দুটো ছোট ছোট ছেলে বাবা, চেহারায় যেন পানির ছিটা মারলেন, ঘুমের ভাব যেন দূরে গেল। ও মুসলমান, ঘুমের ভাবটা যেন ভাবছি দূরে হয়েছে। মোহাম্মদ ইব্রাহিম কে আদর দিয়ে প্রেম দিয়ে ঘর থেকে বিদায় করবে। মাথায় যেমনই হাত কানা রেখেছে মোহাম্মদ ইব্রাহিম, যদি আব্বাজি আমার দেখতে ছোট, বিবেকে ছোট নয়, বুদ্ধিতে ছোট নয়, জ্ঞানে ছোট নয়। মোহাম্মদ ইব্রাহিম বলে, ও চাচা যান, যে মতো একখানা ইয়াতিমের মাথায় হাতটা রাখা হয় চাচা, ওই মতো আমাদের মাথায় কেন আপনি হাত রাখেন?
ও চাচা যান, এতদিন আমরা মা হারা ইয়াতিম ছিলাম চাচা, আজকে থেকে কি আমরা বাবা হারা ইয়াতিম হয়ে গেছি? চাচা যান, কেন একখানা ইয়াতিমের মাথায় যেই মতো হাত রাখা হয় তেমনটা কেন আপনি আমাদের মাথায় হাতখানা রাখতেছেন চাচা? বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরে আমার, ওই মোহাম্মদ ইব্রাহিমকে বেরাদার কাজী সাহেব বুকে জড়িয়ে ধরে বেরাদার বলে, ও লাডেলা দোলালা, আমি কোন মুখে বলে দেব লাডেলা, তোমাদের বাবা আর জগতে বেঁচে না। মোহাম্মদ ইব্রাহিম আব্বা জান দুনিয়ায় বেঁচে নাই। খবর কানা কানে পেয়েছেন, চিৎকার দিয়ে যেন কান্নায় আরম্ভ করেছে। মুখে চিৎকারের শব্দ এসেছে। কাজী সাহেব আব্বা জান আমার দুই ছেলে মুখে হাতখানা রেখে দিয়ে বলে, বেটা ও সোনাই আমার কলেজার টুকরাই আমার, দেখো তোমরা জোরে কথা বলিও না, জোরে কান্না করিও না বেটা, আনাচে কানাচে কেউ যদি তোমাদের খবরটা পেয়ে যায় তাহলে তোমাদের কেউ যেন গ্রেফতার করে নেবে। দুটো বাবা হারা সন্তান, মা হারা বাবা হারা ইয়াতিম সন্তান, হিচকি তুলে কান্না করে আব্বাজি শব্দখানা বন্ধ করলে বলে, চাচা যান, আব্বা জান আর আমাদের দুনিয়ায় বেঁচে নাই চাচা, আমাদের আব্বা আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে চাচা। আব্বা জান আমাদেরকে কেন মক্কা নগরে বলে নাই বেটা কুফা নিয়ে যাব, কিন্তু তোমরা আমার সঙ্গে থাকবে না। এতদিন ধরে আমরা বাপ মা হারা ছিলাম চাচা যান, আজকে থেকে আমাদের বাবার ছায়াও মাথা থেকে উড়ে গেল, বাবা আমাদের দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কাজী সাহেব বলে, বেটা কান্না করিও না লাডেলা, আজকে এখান থেকে একটা কাফলা মদিনার দিকে যাবে বেটা, তাদের সঙ্গে আমি কথা করে রেখেছি, তারা তোমাদেরকে নিয়ে যাবে, তাদের সঙ্গে তোমরা যাও, তারা তোমাদেরকে মদিনা পর্যন্ত পৌঁছে দেবে। বেরাদারান ইসলাম মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আসাদ কাজী সাহেব নিজের বড় বেটা আসাদকে জাগালো, বেটা আসাদ ও আসাদ। আব্বার শব্দ পেয়ে বেটা আসাদ ঘর থেকে বেরিয়ে এলেন। বেটার হাত ধরে দুটো ছেলেকে ঘর থেকে বিদায় করলো। বেটা যাও, যাও, চলে যাও সোনা, সেই ময়দান থেকে কুফা থেকে একখানা কাফলা মদিনার দিকে যাবি, তাদের সাথ তাদেরকে ধরায় দিও। 10টা করে টাকা দুটো ছেলের হাতে কাজী সাহেব দিয়ে বিদায় করলেন। রাস্তা পথে পরিজন যদি হয় এই টাকা পয়সা দিয়ে নিজের পরিজনখানা পূর্ণ করবে। কাজী সাহেব 10টা করে টাকা দিয়ে তাদেরকে ঘর থেকে বিদায় করলেন। এই মুসলমান ওই আহলে বাইতের মহাব্বতে দুটো ভাইয়ে মাত্র 200টা টাকা, 100টা করে টাকা আহলে বাইতের মহাব্বতে আব্বাসি আমার ঈদগাহার জন্য পারবেন দুটো ভাইয়ে মাত্র 100টা করে টাকা। দুটো কোনো ভাই যদি পারেন তাহলে একটু চট করে বলুন, ইনশাআল্লাহ একটু কোনো আগে বাড়বো। দুটো আমার মায়ে যদি পারো 200টা টাকা, 100টা করে টাকা মা যদি আঁচলে থাকে একটু চট করে যদি দিয়ে পাঠাতে পারো ইনশাআল্লাহ খুব ভালো হবে। আমি চট করে একটু আগে বাড়বো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার বেরাদারান ইসলাম, দুটো কোনো মা বোনে পারবে না 100টা করে টাকা, দুটো আমার মা, দুটো আমার কোনো বোন, দুটো আমার কোনো মাসি, দুটো আমার কোনো পিসি আঁচলে যদি থাকে আম্মা জননী, তাহলে 100টা করে টাকা দুটো মায়ে একটু চট করে দিয়ে পাঠায়ও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমি দুটো চাইলাম তো আপনারা তিনটে করে দিলেন, ঝামেলা করে দিলেন। আমি জোড়া চেয়েছিলাম, বিজোড়া তো চাইনি। তো যখন বিজোড় করে দিয়েছেন তো আর একজন দিয়ে জোড়া করা যাবে না? পারবেন আর 100টা টাকা কেউ দিতে হবে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। একটাও বিটি ছেলের কাছে 100টা টাকা নাই গো। এত বড় মেলা বসেছে যে বিটি ছেলেদেরকে ফকির করে দিয়েছে। আল্লাহু আকবার কবীর। এতগুলো বোনের মধ্যে, এতগুলো মায়েদের মধ্যে 100টা টাকা নিয়ে কেউ বসে নাই। আমাদের দিকে কিন্তু মেহনত করে ছেলেরা, আর কেশিয়ার থাকে ঘরে মেয়েরা। আপনাদের দিকে মনে হয় উল্টা আছে নাকি? মহিলাদেরকে মনে হয় আপনারা কেশিয়ার করেন না। বেরাদারান ইসলাম মুসলমানরা, কি করা যাবে, বর্তমানে ভরসাও তো হয় না, বর্তমানে ভরসাও হয় না। বন্ধু আমার বেরাদারান ইসলাম মুসলমান, যাই হোক আব্বাসান আমার, কিন্তু আব্বাসি সকলে এক ধরনের হয় না। আব্বাসান আমার, এই বেরাদার বিশ্বাসের উপরই আব্বাসান আমার একটা সংসার টিকে থাকে। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, আসাদ যেন মোহাম্মদ ইব্রাহিমকে সাথে করে নিয়ে আব্বা জান আমার যেই জায়গা থেকে ওই মাকামে কাদসিয়া নামক জায়গা থেকে একখানা কাফলা মদিনার দিকে রওনা হবে। রাদার মুসলমান সেদিকে যেন রওনা হয়ে যাবে। আসাদ দুটো ছেলেকে সঙ্গে করে বাবা ওই কাফেলা পর যাওয়ার জায়গা পর্যন্ত হাজির হয়েছে, ময়দান পর্যন্ত হাজির হয়েছে। যে দেখে গো সেখানে কোনো কাফলা নাই, কোনো মানুষজন নাই। তাহলে একখানা গাছের তলায় একটা বয়স্ক লোককে হালকা হালকা চাঁদনির আলাতে দেখতে যেন পাওয়া যায়। আসাদ বলে, ভাই তোমরা এই জায়গাতে দাঁড়াও, আমি একটু যেন সামনে যাই ভাই, আমি তাদেরকে জিজ্ঞাসা করে আসি। ভাইজান আমি তাদেরকে জিজ্ঞাসা করে আসি, তোমরা যেও না যেও না, এমনও তো হতে পারে ভাই তোমাদের খবর পেয়ে ওই লোকটা হয়তো ইবনে জিয়াদেরই লোক বসে আছে তোমাদেরকে গ্রেফতার করার জন্য, তোমরা পাশে একটু দাঁড়াও, আমি একাই যাই যেয়ে জিজ্ঞাসা করে আসি। বেরাদার আসাদ এক পা দুই পা করে গেল, বয়স্ক লোকখানাকে জিজ্ঞাসা করলো, ও বাবা যান, শুনেছিলাম আজকে এই ময়দান থেকে একখানা কাফলা মদিনার দিকে রওনা দেবে। ও চাচা গো, সেই কাফলা আসে না, চলে গেছে। বয়স্ক লোকে বলে, বেটা যেই কাফলা মদিনা জানে ওয়ালা ছিল সেই কাফলা অল্প কিছু সময় পূর্বে রওনা হয়ে গেছে, কাফলা চলে গেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আসাদ দুটো ছেলের হাত ধরলো, দুটো ছেলের হাত ধরে যেই রাস্তা মদিনায় রওনা হতো সেই রাস্তা ধরে দুটো ছেলেকে নিয়ে চলতে আরম্ভ করলো। বেশ কিছু দূর যাওয়ার পরে আব্বা কাফলার লোককে দেখতে পাওয়া যায় না, সাওয়ারি দেখতে পাওয়া যায় না। তাহলে এই রাস্তা দিয়ে ঘোড়া গেছে, ঘোড়ার টাপে ধুলো বালিগুলো উড়ে সেটাই আলামতটা দেখতে পাওয়া যায়, মানুষ দেখতে পাওয়া যায় না। বেরাদার আসাদ বলে, ভাই অনেক দূরে চলে এসেছি, আর কত দূর যাব আমি, আমারে ফিরে আবার যেতে হবে ভাই। তাহলে দেখো এখনই এই রাস্তা দিয়ে হয়তো কাফলা গিয়েছে, ঘোড়ার টাপের ধুলোবালির আলামত গুলো দেখতে পাওয়া যায়। তোমরা দুই ভাই দৌড়ে দৌড়ে যাও, তাদেরকে আগে দিকে সামনে পেয়ে যাবে, নিজের পরিচয়টা দেবে, তারা তোমাদেরকে সঙ্গী করে নেবে। আসাদ তাদেরকে আগে বাড়ালো। বন্ধু আমার বেরাদার, আসাদ বাড়ির দিকে ফিরল। দুই ভাই মোহাম্মদ ইব্রাহিম কাফলার সাথ নেবে তাই চলতে পারে না, তবু আব্বাজান আমার দৌড়ে চলে যায়। অল্প কিছু দূর যাওয়ার পরে কাফলা তো দূরের কথা, ঘোড়া তো দূরের কথা বাবা, যে ধুলোবালির আলামত গুলো ছিল সেই ধুলোবালির আলামত আর যেন দেখতে পাওয়া যায় না, ধুলোবালির আলামত দেখতে পাওয়া যায় না। ছোট ভাই বড় ভাইকে বলে, ভাই এবারে আমরা রাস্তা চিনি না, পথ চিনি না, রাত্রিবেলা বলো আমরা যাব তো যাব কোথায়? বড় ভাই ছোট ভাইকে সান্ত্বনা দিয়ে বলে, ভাই আসাদে বলেছে এই রাস্তাটা মদিনা যাবি, চলো চলো ভাই জানে রাস্তা ধরে আমরা যাই। নসিবে যদি নাই ঘিয়া বাজি আমার ঠকঠকালে হবে কি? নসিবে যদি কষ্ট লেখা থাকে আরাম কোথায় পাওয়া যাবে আব্বা জান? দুটো ভাই যেন চলতে আরম্ভ করেছে, যে পা জীবনে পাথরের সঙ্গে সাক্ষাৎ হয় নাই, ছোট ছোট বাচ্চা, নরম নরম পা, বন্ধু আমার বেরাদার, কখনো কাঁটা পায়ের নিচে পড়ে, কখনো পাথরে লাগে। দুই ভাই, ছোট ভাই যখন পড়ে বড় ভাই ধরে তুলে, যখন বড় ভাই পড়ে ছোট ভাই ধরে তুলে, পায়ে পাথর লাগে, কাঁটা লাগে, পা ফেটে যেন রক্ত বইতে আরম্ভ করেছে। ছোট ভাই সঙ্গে করে চলেন, পায়ের ব্যথাতে চলতে পারেন না, ছোট ভাই পিছনে পড়ে যান, বড় ভাই যেন আগে বেড়ে যায়, আগে ভাই আগে বেড়ে ভাই ভাই বলে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে শব্দ দেয়। মা হারা সন্তান, বাবা হারা সন্তান, অল্প কিছু দূর যাওয়ার পরে ছোট ভাই বলে, ও ভাই যান, আর পায়ের ব্যথাতে ভাইজান চলতে পারি না, ও গো ভাইজান গো, আর পায়ের জ্বালা যন্ত্রণা বরদাস্ত করতে পারি না, ও গো ভাইজান, আর পায়ের জ্বালা আমি বরদাস্ত করতে পারি না। ভাই, বড় ভাই ছোট ভাইকে সান্ত্বনা দেবে, মা নাই বাবা নাই, রাত্রিবেলাতে সকল মা বালা সন্তান মায়ের আঁচলের নিচে ঘুমিয়ে, আওলাদে রসুল মোহাম্মদ ইব্রাহিম রাস্তার ধারে যেন বসেছে, ছোট ভাইকে বুকে জড়িয়ে ধরে বলে, ভাই গো, যদি মা থাকতো আজকে আমাদেরও অবস্থা এমনটা হতো না। ভাই, আব্বাই আমাদেরকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের জালে এই মতো ফেলে চলে গেছে। ভাই, মা দুনিয়ায় বেঁচে নাই। আব্বা জান আমার, ভাই জান আমার, যে দুটো ছেলের কান্নাতে আরশে আজমের পায়া পর্যন্ত নড়ে গিয়েছিল। এই বেরাদার মুসলমান ভাইজান আমার, বন্ধু আমার, দুটো ছেলে বেরাদার যখন বাতাসে জঙ্গল নড়াচড়া করে, তারা ভয়ে আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে যায়, হয়তো কোনো পশু এসে আমাদেরকে আঘাত করে দেবে, কিংবা আবিদুল্লাহ ইবনে জিয়াদের কোনো লোক এসে আমাদেরকে ধরে নেবে, আমাদেরকে গ্রেফতার করে নেবে। বন্ধু আমার, বেরাদার কখনো চলে পায়ের ব্যথাতে, আবার কখনো বসে কান্না করে। এই বেরাদার ইসলাম মুসলমান, তাই তো বাবা কোনো কবি বলে, রাস্তার ধারে এতিম বাচ্চা, রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। জোরে বলা যাবে না, আর একটু মহাব্বতে হবে না। রাস্তার ধারে এতিম বাচ্চা, রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে, আরশের পায়া হিলে রে। বন্ধু আমার, বিরাদার, দুটো ছেলে রাস্তাতে কখনো বসে কখনো চলে। বন্ধু আমার বলে, বাবা ভাই, আব্বা যদি আগে আমাদেরকে বলে দিতেন এই কুফাতে আমরা কখনো যেন আসতাম না। এই বেরাদারান ইসলাম মুসলমান, আব্বাজি আমার এই করে দুটো বাচ্চা, দুটো ছেলে পায়ের ব্যথায় কাতর হয়ে আব্বা জান আমার সারা রাতটা কাটালেন। সারা রাত কাটাবার পরে সামনে একটা গ্রাম দেখতে পাওয়া যায়। বড় ভাই বলে, ভাই গো, হয় না হয় নানা জানের সোনার মদিনায় চলে এসেছি। ও ভাইজান, ওই হয়তো নানা জানের সোনার মদিনা। ভাই গো চলো চলো, এবারে যেন মদিনা চলে এসেছি, আমরা জালাইমের জুলুম থেকে বেঁচে গিয়েছি। শরীরের সকল শক্তি লাগিয়ে ওই গ্রামের নিকটে যখন গিয়েছি, দেখে গো এটা মদিনা নয়। সারা রাত চলার পরে যেই জায়গা থেকে চলেছিল আবার ওই জায়গাতে এসে পৌঁছে গিয়েছি। দুটো বাচ্চা, দুটো ছেলে আবার ওই জায়গাতে হাজির হয়েছে। বড় ভাই আর আগে বাড়ে না, সেই জায়গায় আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে গিয়েছে। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই আতঙ্কবাদীর দলেরা ছিল না তো ভালো ছিল, এরা কোথায় থেকে চলে এলো? হ্যাঁ, তোর বাড়িতে চাক্কু নাই তো তুই ডাল নিয়ে এসেছিস রে খ্যাপা। হ্যাঁ? বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামনে কিরাম হাজিরান বিরাদারান ইসলাম, দুটো ছেলে আব্বাজান আমার তাপ দিয়ে সারা শরীরের ব্যথা বেদনাকে ভুলে গিয়ে ওই ময়দানে এসেছেন, এসে দাঁড়িয়ে গেলেন। বড় ছোট ভাই বড় ভাইকে বলে, ভাই মদিনা চলে এসেছি, চলো না ভাই, কেন দাঁড়িয়ে? বেরাদার মুসলমান, বড় ভাইয়ের মুখে কোনো কথা নাই। কয়েকবার জিজ্ঞাসা করার পরে বলে, ভাই এটা মদিনা নয়, রাত্রিবেলাতে যেই ময়দান থেকে আমরা চলতে আরম্ভ করেছিলাম, সারা রাত চলার পরে আবার ওই জায়গাতে এসে হাজির হয়ে গেছি। এই বেরাদার মুসলমান, নসিবে যদি আব্বা কষ্ট থাকে, কে আসে আরাম দিতে পারে, শান্তি দিতে পারে? তাই তো আব্বাজি আমার একখানা ছন্দ মাঝে মাঝে আমি বলে থাকি, কে মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে। কাটা কচি পাথর লেগে পায়ে রক্ত ঝরে যায়, চলতে পথে হোঁচট খেয়ে মুখের ভার পড়ে যায়। কাটা কচি পাথর লেগে পায়ে রক্ত ঝরে যায়, চলতে পথে হোঁচট খেয়ে মুখের ভারে পড়ে যায়। উঠে পড়ে কতই দড়ে বাড়ি যাবে তার আশায়, উঠে পড়ে কতই দড়ে বাড়ি যাবে তার আশায়, বাড়ির পথ ভুলে ছেলে কুফাই এলো ফিরে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে। একটু জোরে বলা যাবে আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, আপা এসে এখন আমায় স্বপনেতে বলে। বড় ভাইকে ছোট ভাই ওগো কেঁদে কেঁদে বলে, আপা এসে এখন আমায় স্বপনেতে বলে। আরে কেন্দ না দুই লাল আমার আজকে সকালে, আর কেন্দ না দুই লাল আমার আজকে সকালে, শহীদ হয়ে আসবে তোমরা আমার কাছে চলে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কে দেখে দেবালে, বড় ভাইকে ছোট ভাই কে দেখে দেবালে। মুসলিমের দুই ছেলে কে দেখে দেবালে, বড় ভাইকে ছোট ভাই কে দেখে দেবালে। একটু চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। হারিস বলে দুইটি ছেলে কোথায় কান্না শোনা যায়, বিবি বলে কোন ছেলে পড়োশিতে কান্না হয়। হারিস বলে দুইটি ছেলের কোথায় কান্না শোনা যায়, বিবি বলে কোন ছেলের পড়োশিতে কান্না হয়। বিবি বলে কোন ছেলের পড়োশিতে কান্না হয়। হারিস উঠে ছেলে খুঁজে দেখে ঘরের এক কোনায়, হারিস উঠে ছেলে খুঁজে দেখে ঘরের এক কোনায়, দুটো ছেলে বসে কান্দে গলে গলে মিলে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, ছোট ভাইকে বড় ভাই কে দেখে দেবালে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কে দেখে দেবালি।
আমার বেরাদার, রাত্রি অনেক আগে বেড়ে গেল। এই বেরাদার মুসলমান, প্রায় 12:45 বাজতে চললো। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আপনার কি বলে একটা বাজতে চলেছে আব্বাজি। আজকার মতো ইমামে মুসলিমের দুটো।